আমি ছাত্র জীবনে যশোর জামিয়া ইসলামিয়া যখন পড়ি, আমার মনে আছে আমি সাইকেলে করে যেতাম আর আসতাম। ওই সাইকেলে করে যাওয়ার সময়ও যে মহল্লা দিয়ে যেতাম, খুব একটা গাড়ি ঘোড়া ছিল না, সকালে ভোরে যেতাম। তখনও মাঝে মধ্যে সম্ভবত মেশকাত জামাতের সময় নুখবাতুল ফিকার, এটা আমার ছোট কিতাব ছিল, ওইটা এরকম খোলা রেখে পড়তে পড়তে যেতাম। মাঝে মধ্যে একটু দেখতাম, আবার বন্ধ করে নিতাম, আবার ওটা ফিকির করতে করতে যেতাম। ইজতেমার ময়দানে গেছি, আমার মনে আছে নেবরাস পুরা কিতাবের হিফজ করেছি আমি শুরু থেকে শেষ পর্যন্ত, সরা আকায়েদের সরা, সরি কিসের নেবরাস পুরাটা আমি শেষ করেছি এবং মুখস্থ করেছি, এবং সেটার উল্লেখযোগ্য অংশ ইজতেমার ময়দানে। আমাদের এখন ছাত্র ভাইরা ওই যে ভাইরাল রোগে আগে থেকে ধরে, মনে করে যে সুরটা দরকার, চেহারাটা দরকার, সুন্দর ছবি দরকার, মেকআপ করা দরকার, ক্যামেরা বোঝা দরকার, ফেসবুক শেখা দরকার, এগুলো শুরু থেকে সে শুরু করে দেয় এবং এর কারণে আমাদের ধ্বংস শুরু হয়ে যায়। এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ, দর্সি কিতাবের প্রতি আপনাদের মনোযোগের বাইরে এই মুহূর্তে আর কোনো দিকে মনোযোগ দেওয়ার দরকার নাই। পরিপূর্ণ মনোযোগ দেন, এটা হলো আপনার ফাউন্ডেশন। এটার ভিত্তি যদি মজবুত হয় তাহলে এটার উপরে অনেক বড় বিল্ডিং হতে পারে। আর এই ফাউন্ডেশন যদি দুর্বল হয়, আপনার বাহ্যিক যোগ্যতা যতই হোক না কেন আপনি কখনো উম্মার বড় কোনো খেদমত আপনি করতে পারবেন না। এই জন্য আপনাদের প্রতি আমার দ্বিতীয় অনুরোধ হলো, আপনারা আপনাদের দর্সি কিতাবগুলোর প্রতি, ক্লাসের বইয়ের প্রতি, সাবজেক্টের প্রতি আপনাদের সবচেয়ে বেশি মনোযোগ হবে। অন্য বিষয়ের প্রতি মনোযোগ যেন এই মুহূর্তে ছাত্র জীবনে খুব বেশি না হয়। যেটুকু হবে ওস্তাদদের মাথা হাতে হবে, ওস্তাদদের এরশাদ এবং তাওজিহের আলোকে হবে, নিজে থেকে না। নাম্বার 3, আমলি মস্ক, এটাও এখন দুর্ভিক্ষ হয়ে গেছে। আমাদের ছাত্র ভাইয়েরা যদি তাদের ব্যক্তিগত আমলের ক্ষেত্রে তারা ভালো করতে না পারেন, তারা কখনো উম্মার কাণ্ডারি হতে পারবেন না। সো কল্ড আলেম হতে পারবেন, তথাকথিত আলেম হতে পারবেন, কিন্তু সে আলেম আসলে উম্মাকে, ঘুমন্ত উম্মাকে জাগানো আলেম হতে পারবে না। যদি সেটা হতে হয়, ছাত্র জীবন থেকে যে যে জামাতে আছেন, এখন থেকে আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা সুন্নাহর বাস্তব উদাহরণ হতে হবে। আমি যখন হাতিয়াতে পড়েছি মাদ্রাসায়, তখন নাহবে মীর পড়ি, আমার মনে আছে। হাতিয়া রজুর রহমতুল্লাহ আলাইহির কাছে নাহবে মীর কিতাবটা সরাসরি পড়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার তখন মনে পড়ে, আমি অনেক ছোট ছিলাম তখন, ফয়জুল উলুম হাতিয়া মাদ্রাসার ছাত্রদের প্রায় শতভাগ ছাত্ররাই তাহাজ্জুদ গুজার ছিলেন।
তাহাজ্জুদ ছাড়া কোনো ছাত্র মাদ্রাসায় এটা তাসাউরও করা যেত না, এবং এটার জন্য কোনো ওস্তাজ কোনো দিন ডাকতেন না। আমি দেখি নাই কোনো ওস্তাজ তাহাজ্জুদের জন্য ছাত্রদেরকে ডাকছেন। কিন্তু তাহাজ্জুদের সময় প্রথম প্রথম আমি যখন নতুন গেছি, দেখলাম যে সবাই উঠে যায়, আমি একা শুয়ে থাকি। এরপর আমারও আদত হয়ে গেল, দেখলাম যে শতভাগ ছাত্ররা তাহাজ্জুদে উঠে গেছে। এবং ভোর রাতে যে রোনাজারি, যে কান্নাকাটি শোনা যেত, সেটা এখন বোধ হয় মাদ্রাসাগুলোতে সোনার হরিণ হয়ে গেছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাল্লুক যদি তালেব ইলমি জামানা থেকে না হয়, এটা পরে খুব বেশি একটা হয় না। আর মায়ের পেট থেকে যদি কোনো সন্তান হাত পা নিয়ে না আসে, এই সন্তানের পরবর্তীতে আর হাত পা হয় না। মাদ্রাসার চৌহদ্দি থেকে যদি আমলি তরবিয়ত না হয়, তাহলে পরবর্তীতে এগুলো আর হয়ে ওঠে না খুব বেশি, ইল্লা মা রহিমা রব্বি। এই জন্য আপনাদের প্রতি আমার তৃতীয় অনুরোধ হলো, আমলি জিন্দেগি গড়বেন। এখানে যারা তালেব ইলমরা আছেন, আমি একটা সার্ভে করতে চাই, যদি আপনারা মন খারাপ না করেন, আসাতেজা একরাম যদি মনকষ্ট না নেন। সেটা হলো, আজকে কিবার? শনিবার। এই যে বৃহস্পতিবার গেল মাত্র 2 দিন আগে, এই বৃহস্পতিবারে রোজা রাখা সুন্নত। এই রোজাগুলো কারা কারা রাখছেন ভাইরা, হাত তোলেন একটু। গত বৃহস্পতিবারে যারা যারা রোজা রাখছেন, আপনি কি মাদ্রাসায় পড়েন? হ্যাঁ, এই জন্যই আপনি রাখছেন। বলেন মাদ্রাসা ভাইরা হাত তোলেন। বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে সুন্নত রোজা রাখছেন, মাসনুন রোজা রাখছেন, আছে কই? একজন আছে নাকি? আমি দেখতে পাচ্ছি এদিক থেকে। আর দুইজন, মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। তাহলে এত তালেবের মধ্যে দুইজন ছাত্র রোজা রাখছেন। আমি আগেই মাপ চেয়ে নিয়েছি কিন্তু এই সার্ভে করার জন্য। এবার আপনারা বোঝেন যে আমরা কোন জায়গায় দাঁড়ায় আছি। আপনি বলবেন যে কেন নফল রোজা রাখা কি আমাদের জন্য জরুরি এই মুহূর্তে? নফল রোজা রাখা তো জরুরি না, জরুরি হলে তার নফল হতো না। কিন্তু এই আমল আমরা যদি না করি, কে করবে? কারা করবে? আপনাদের উৎসাহ দেওয়ার জন্য বলে আমি বলছি, কিন্তু ফাঁকে ফাঁকে আমি আমার গল্প দেবো। এই গল্প দেওয়াটা আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। গত বৃহস্পতিবারে আমাদের বাসায় যখন সবাই রোজা রাখার জন্য সবাই সাহারি খাচ্ছে, সন্ধ্যা রাত্রে শোয়ার সময় যখন প্ল্যান হয়, তো আমার 10 বছরের ছেলেটাও রোজা রাখবে। আমরা বলছি না, রাখার দরকার নাই। সাধারণত নামাজ জন্য উঠাইতে তার কষ্ট হয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ এক ডাকে উঠে ঠিকই সাহারি খেয়ে নিল এবং রোজা রয়েছে।
এখন আমরা মনে করি যে না খাইলে বা রোজা রাখলে আমার বোধহয় পড়াশোনাতে ঘাটতি হবে। কেন পড়াশোনা কেন ঘাটতি হবে? খানা না খাইলে, খানা যত কম খাওয়া যায় মানুষের শরীরে আমল ইবাদতের এনার্জি তত বেশি হয়। আমি এরকম যদি আরো অনেকগুলো আমল নিয়ে সার্ভে করি, আমার হাতে সময় নাই, তাহলে আমাদের প্রকৃত চিত্রটা ফুটে উঠবে। আমার ছাত্র জীবনে, আমি তো অনেক ছোট ছিলাম তখন, হাতিয়ার কথা যখন বলছি, আমার মনে পড়ে যে আমাদের ছাত্র ভাইয়েরা, এরকম ছাত্র ভাইয়েরা অনেকেই ছিলেন যারা তাদের আমল দেখে, আমলের পরিবেশ দেখে, আমরা যারা বাহির থেকে আসছি মাদ্রাসার ভেতরে ঢোকার পর আমল পরিবর্তন হয়ে গেছে, যে আমি কোন জায়গায় তারা কোন জায়গায়। ভাইরা আমার, আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা আমাদের ব্যক্তিগত যে নফল আমল, এমনকি গুনাহ থেকে বেঁচে থাকার যে আবশ্যকীয়তা আছে, এটা আমরা অনেক ছাত্র ভাইরা বুঝি না। একটা সার্ভে করলে আপনারা এখানে কেউ হয়তো আমাকে সাড়া দিবেন না, সেটা হলো মাদ্রাসায়, এই মাদ্রাসায় কি মোবাইল রাখার অনুমতি আছে? নাই, নিষিদ্ধ। এরপরেও তলে তলে রাখেন, এরকম যারা আছেন তারা কি হাত তোলার হিম্মত আছে এখানে? নাই। অতএব এই অসাধ্য সাধন করার দরকারও নাই আমার, থাক, এটা নিয়ে আমরা আলোচনায় না যাই। কিন্তু আপনি একটু বলেন তো, মাদ্রাসার নিজামে যখন কোনো কিছু নিষিদ্ধ হয়, সে নিষিদ্ধটা মানাটা আমাদের জন্য জরুরি নাকি জরুরি না? শরআন জরুরি কি জরুরি না? এই যে নিষিদ্ধটা আমরা অমান্য করি, আর যদি কারোর কাছে থাকেও নিশ্চয়ই তিনি কোনো ধানাই পানাই করে, কোনো ছলছাতুরি করে সেটাকে লুকাবার চেষ্টা করেন।